সব চমচম মিষ্টিগুলোর মধ্যে ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কত সুন্দর দেখতে লেগেছে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখলেই লোভ লাগবে। একটা চমচম মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সুজির চমচম। তো সুজির চমচম আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। এই সুজিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সুজিটা আমি হালকা ভেজে নেব। সুজিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেব। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, 2 কাপ দুধ দেব। আমি 1 কাপ সুজি নিয়েছি, 2 কাপ দুধ দিয়েছি। আপনারা যতটা পরিমাণ সুজি দেবেন তার ডবল দুধ দেবেন। এবার উনানের আঁচটা আমি কমিয়ে দেব। এবার দিয়ে দেব ড্রাই কোকোনাট। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কুড়াও দিতে পারেন। এবার দিয়ে দেব ঘি। এবার আমি নামিয়ে নেব। কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, মানে ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সুজির ডোটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এই ডোটা আমি ঠান্ডা করে নেব। এখনো গরম আছে, ডোটা আমি ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিনির গুঁড়ো দিয়ে দেব। আমি মিক্সিতে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দেবেন।
গরম থাকতে থাকতে চিনি দিলে সুজিটা থেকে জল কাটতো, সেই কারণে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মেখে নেব। চিনি দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটু আমি ঘি হাত করে মিষ্টিগুলো বানিয়ে নেব। এইভাবে নিয়ে গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পরে লম্বা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন? এইভাবে আমি প্রতিটা চমচম বানিয়ে নেব। আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে সাদা তেল বুলিয়ে নিয়েছি। চমচম মিষ্টিগুলো যে বানিয়েছি, এই মিষ্টিগুলো এবার আমি ভাপিয়ে নেব। এইভাবে থালার মধ্যে সাজিয়ে দেব। দূরে চলে যাও। এখানে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এই মিষ্টিগুলো এই থালাটা এবার আমি বসিয়ে দেব। এই মিষ্টিগুলো আমি 10 মিনিট ভাপিয়ে নেব। দেখতে পাচ্ছেন, জল দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। এবার চাপা দিয়ে দেব। 10 মিনিট আমি ভাপিয়ে নেব। উনানের আঁচটা আমি কমিয়ে দেব, দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, দিনে ভিডিও আর করছি না, রাতে ছাদেতে আমি ভিডিও করছি। 10 মিনিট হয়ে গেছে, এবার দেখব মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন, চামচ দিয়ে দেখছি একদম নরম।
10 minute ভাপানো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। জলটা আপনারা একটু বুঝে দেবেন, খুব বেশি জল দিলে জলটা উপরে উঠে আসতে পারে, মিষ্টির মধ্যে উঠে আসতে পারে। এবার মিষ্টিটা একটু আমি ঠান্ডা হতে দেব। এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাক, হয়ে গেলে এই ড্রাই কোকোনাটের ওপরে আমি দিয়ে দেব। মিষ্টিগুলো আপনারা এই অবস্থাতেই খেতে পারেন। দেখতে পাচ্ছেন খুব নরম হয়েছে। এবার আমি ড্রাই কোকোনাটের ওপরে একটু বুলিয়ে দেব যাতে দেখতে সুন্দর লাগে। আবারও একটা মিষ্টি নিয়ে আবারও এই একইভাবে আমি নারকেলের গুঁড়োটা দিয়ে দেব উপর থেকে। এই চমচম মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানাবেন, খেতে ভীষণই ভালো হয়। দেখে মনে হচ্ছে যেন দোকানের চমচম মিষ্টি। সব চমচম মিষ্টিগুলোর মধ্যে ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কত সুন্দর দেখতে লেগেছে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখলেই লোভ লাগবে। একটা চমচম মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আমি এটা 10 মিনিট ভাপিয়েছি, আপনারাও এটা 10 মিনিটই ভাপাবেন, তাহলে খুবই নরম হবে। দেখতে পাচ্ছেন? ভেতরটা দেখুন, মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন, খেতেও ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।